Thank you and welcome all. মাধ্যমিক জীবনবিজ্ঞান অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। প্রথম প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি কি প্রকারের চলন? উত্তর সিসমোন্যাস্টিক চলন। নেক্সট, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে, আবার সূর্যাস্তের পরে বুজে যায়, এটি কি প্রকারের চলন? উত্তর ফটোন্যাস্টিক চলন, ফটো বলতে আলো। নেক্সট, টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে, আবার কম উষ্ণতায় বুজে যায়, এটি কি প্রকারের চলন? উত্তর থার্মোন্যাস্টিক চলন, থার্মো বলতে তাপ। নেক্সট, সূর্যশিশির, ডায়োনিয়া প্রভৃতি পতঙ্গভুক উদ্ভিদের পাতার রোম পতঙ্গের সংস্পর্শে এলে পতঙ্গের দিকে বেঁকে যায়, এটি কি প্রকারের চলন? উত্তর কেমোন্যাস্টিক চলন। নেক্সট, বাহ্যিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন কী ধরনের চলন? উত্তর ট্যাকটিক চলন। নেক্সট, উদ্ভিদের প্রধান মূল অভিকর্ষ বলের অভিমুখে এবং কাণ্ড অভিকর্ষ বলের বিপরীতে বৃদ্ধি পায়, এটি কি প্রকারের চলন? উত্তর জিওট্রপিক চলন। নেক্সট, উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি বা চলন জলের উৎসের দিকে হলে সেটি কি প্রকারের চলন? উত্তর হাইড্রোট্রপিক চলন, হাইড্রো বলতে জল। নেক্সট, উদ্ভিদের কাণ্ড ও শাখা প্রশাখা আলোর দিকে বৃদ্ধি পায়, এটি কি প্রকারের চলন? উত্তর ফটোট্রপিক চলন, ফটোট্রপিক। নেক্সট, বনচাঁড়ালের ত্রিফলকের পার্শ্বপত্রকের চলন কি প্রকারের চলন? উত্তর রস স্ফীতিজনিত প্রকরণ চলন। নেক্সট, উদ্দীপকের গতিপথ অনুসারে হওয়া চলনকে, বক্রচলনকে কি বলে? উত্তর ট্রপিক চলন, ট্রপিক চলন। নেক্সট, উদ্ভিদদেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কোন hormone? উত্তর auxin hormone, auxin hormone. Next, বীজের সুপ্ত দশা ভঙ্গ করে অঙ্কুরোদ্গম ঘটায় কোন hormone? উত্তর জিব্বেরেলিন hormone. নেক্সট, কয়েকটি প্রাকৃতিক হরমোনের উদাহরণ দাও। প্রাকৃতিক hormone. উত্তর অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, ইথিলিন ইত্যাদি। নেক্সট, কয়েকটি কৃত্রিম হরমোনের উদাহরণ দাও। উত্তর indole butyric acid, indole propionic acid মানে আইবিএ, আইপিএ ইত্যাদি। নেক্সট, একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো।
উত্তর ইথিলিন, ইথিলিন। নেক্সট, অগ্রমুকুলের বৃদ্ধি ত্বরান্বিত করে কোন hormone? উত্তর আইএএ। আইএএ বলতে auxin hormone, indole acetic acid. Next, ডাব বা নারকেলের জলে কোন hormone থাকে বা পাওয়া যায়? উত্তর সাইটোকাইনিন hormone. নেক্সট, উদ্ভিদের জরা বা বার্ধক্য বিলম্বকারী হরমোনের নাম কি? উত্তর সাইটোকাইনিন, সাইটোকাইনিন। নেক্সট, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন hormone? উত্তর কৃত্রিম অক্সিন hormone, আইবিএ, এনএএ ইত্যাদি। নেক্সট, নিষেক ছাড়াই বীজবিহীন ফল উৎপাদনের পদ্ধতিকে কি বলে? উত্তর পার্থেনোকার্পি। নেক্সট, কোষের সাইটোপ্লাজম বিভাজনে সাহায্য করে কোন hormone? উত্তর সাইটোকাইনিন, সাইটোকাইনিন। নেক্সট, 2,4-D এর পুরো নাম কি? উত্তর ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট, আপৎকালীন hormone বা জরুরিকালীন hormone কাকে বলে? উত্তর অ্যাড্রিনালিন হরমোনকে। নেক্সট, প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলে? উত্তর পিটুইটারি গ্রন্থিকে। নেক্সট, কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থির প্রভু মানে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলে? উত্তর হাইপোথ্যালামাসকে। নেক্সট, পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলির নাম কি? বেশ কিছু hormone রয়েছে। উত্তর ACTH adrenocorticotropic hormone, STH somatotrophic hormone, TSH thyroid stimulating hormone, ADH antidiuretic hormone, GTH gonadotropic hormone, যার আন্ডারে FSH follicle stimulating hormone, LH luteinizing hormone, ICSH interstitial cell stimulating hormone, এই সমস্ত। নেক্সট, থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? উত্তর থাইরক্সিন, থাইরক্সিন। নেক্সট, অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে উৎপন্ন হরমোনের নাম কি? Islets of Langerhans. 1 number alpha কোষ থেকে গ্লুকাগন আর বিটা কোষ থেকে ইনসুলিন, গ্লুকাগন এবং ইনসুলিন। নেক্সট, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? উত্তর অ্যাড্রিনালিন বা নর অ্যাড্রিনালিন।
নেক্সট, শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোনের নাম কি? উত্তর টেস্টোস্টেরন। শুক্রাশয় থেকে নির্গত হয় টেস্টোস্টেরন। নেক্সট, ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোনের নাম কি? উত্তর ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। Oestrogen, progesterone. Next, মানবদেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে কোন hormone বা কোন hormone কম ক্ষরণে বামনত্ব আর অধিক ক্ষরণে অতিকায়ত্ব রোগ হয়? ডোয়ারফিজম, জাইগান্টিজম ইত্যাদি। উত্তর STH, somatotropic hormone, যার অপর নাম GH। Next, কোন হরমোনের কম ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগ হয়? উত্তর ADH, antidiuretic hormone. Next, কোন হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ মধুমেহ রোগ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়? উত্তর ইনসুলিন, ইনসুলিন হরমোনের কম ক্ষরণে। নেক্সট, ইনসুলিন ও গ্লুকাগন hormone বিপরীতধর্মী কেন? তার কারণ ইনসুলিন রক্তে শর্করার মাত্রা হ্রাস করে আর গ্লুকাগন রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে, তাই। নেক্সট, BMR বা বেসাল মেটাবলিক রেট নিয়ন্ত্রণ করে কোন hormone? উত্তর থাইরক্সিন। নেক্সট, গয়টার বা গলগণ্ড রোগ কোন হরমোনের অভাবে হয়? এটারও উত্তর থাইরক্সিন, গয়টার বা গলগণ্ড রোগ। নেক্সট, ছোটদের ক্রেটিনিজম ও বড়দের মিক্সিডিমা রোগ হয় কোন হরমোনের অভাবে? উত্তর থাইরক্সিন। নেক্সট, থাইরক্সিনের অধিক ক্ষরণে কী রোগ হয়? উত্তর গ্রেভস রোগ বা বহিচক্ষু গলগণ্ড বা বিস্ফোরিত নেত্র। নেক্সট, আয়োডিন কোন হরমোনের প্রধান উপাদান? উত্তর থাইরক্সিন, থাইরক্সিন হরমোনের। নেক্সট, মূত্রে জলের পরিমাণ নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? উত্তর ADH, antidiuretic hormone. Next, পুরুষ hormone টেস্টোস্টেরনের কাজ কি? উত্তর বয়ঃসন্ধিকালে পুরুষের যৌনাঙ্গ যেমন শুক্রাশয়, শুক্রথলি, শিশ্ন ইত্যাদির বৃদ্ধি ঘটায়। 2 নম্বর, গৌণ যৌন বৈশিষ্ট্য যেমন পুরুষের ভারী কণ্ঠস্বর, পেশিবহুল দেহ, গোঁফদাড়ি গজানো ইত্যাদিতে সাহায্য করে। 3 নম্বর, অস্থির বৃদ্ধি, BMR বৃদ্ধি ও আরবিসির উৎপাদন বাড়ায়। নেক্সট, স্ত্রী hormone ইস্ট্রোজেনের কাজ কি?
উত্তর, বয়ঃসন্ধিকালে মেয়েদের যৌনাঙ্গ যেমন ডিম্বাশয়, ডিম্বনালী, জরায়ু, যোনিপথ ইত্যাদির বৃদ্ধি ঘটায়। মেয়েদের স্তনগ্রন্থির বৃদ্ধি, কোমল কণ্ঠস্বর, প্রশস্ত শ্রোণীদেশ এবং নারীসুলভ দেহ গঠনে সাহায্য করে। 3 নম্বর, মহিলাদের মাসিক ঋতুচক্র ও ডিম্বাণু গঠনে সাহায্য করে এই ইস্ট্রোজেন hormone. নেক্সট, স্ত্রী hormone আরেকটা রয়েছে প্রজেস্টেরন, তার কাজ কি? উত্তর, নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুর প্রাচীরে রোপিত হতে এবং গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে। 2 নম্বর, অমরা বা প্লাসেন্টা গঠনে ও গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে। 3 নম্বর, প্রসবকালে যোনিপথকে প্রশস্ত করতে সাহায্য করে এই প্রজেস্টেরন hormone. নেক্সট, পিটুইটারি গ্রন্থির ওজন কত? খুব ক্ষুদ্র, ছোট্ট, এর ওজন 0.5 গ্রাম। নেক্সট, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তর, অগ্নাশয়। মিশ্র গ্রন্থির উদাহরণ হচ্ছে অগ্নাশয়। নেক্সট, একটি বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও। উত্তর, লালা গ্রন্থি, অশ্রুগ্রন্থি ইত্যাদি। নেক্সট, অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও। উত্তর, পিটুইটারি, থাইরয়েড, প্রাণীর যা hormone সেগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ। নেক্সট, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? উত্তর, লঘু মস্তিষ্ক।
নেক্সট, মানুষের অক্ষিগোলকের আলোক সুবেদী স্তর কোনটি যেখানে প্রতিবিম্ব তৈরি হয়? উত্তর রেটিনা। নেক্সট, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত এককের নাম কি? উত্তর নিউরন বা স্নায়ুকোষ। নেক্সট, অ্যাক্সনের উপর যে আবরণ থাকে তাকে কি বলে? উত্তর অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমা। নেক্সট, পরপর দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? উত্তর সাইন্যাপস, সাইন্যাপস। নেক্সট, একটি মিশ্র স্নায়ুর নাম লেখো। উত্তর ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ু। নেক্সট, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান স্ফীত গোলাকার অংশটিকে কি বলে? উত্তর মস্তিষ্ক, মস্তিষ্ক। নেক্সট, মানবদেহের করোটিক স্নায়ুর সংখ্যা কত? উত্তর 12 জোড়া, 12 জোড়া। নেক্সট, মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? উত্তর 31 জোড়া। সুষুম্না স্নায়ু হচ্ছে 31 জোড়া। নেক্সট, মস্তিষ্কের আবরণকে কি বলে? উত্তর মেনিনজেস, মেনিনজেস। নেক্সট, CSF এর পুরো নাম কি? উত্তর cerebro spinal fluid, cerebro spinal fluid. Next, মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? উত্তর লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক। নেক্সট, ক্ষুধা, তৃষ্ণা, হাসি, কান্না, উত্তেজনা, উদ্বেগ প্রভৃতি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? উত্তর হাইপোথ্যালামাস। নেক্সট, দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্ক? উত্তর মধ্য মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক। নেক্সট, মস্তিষ্কের গহ্বরকে কি বলে? উত্তর মস্তিষ্ক নিলয়। নেক্সট, সুষুম্নাকাণ্ডের গহ্বরকে কি বলে? উত্তর নিউরোসিল, নিউরোসিল। নেক্সট, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? উত্তর সুষুম্নাকাণ্ড। নেক্সট, গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়কে যুক্ত করেছে কোন স্নায়ু যোজক? উত্তর corpus callosum, corpus callosum. Next, মস্তিষ্কের যোজককে কি বলে? মস্তিষ্কের যোজককে বলে পন্স, পন্স। নেক্সট, মানব মস্তিষ্কের কোন অংশটি দেহের তাপমাত্রা, নিদ্রা জাগরণ নিয়ন্ত্রণ করে? উত্তর হাইপোথ্যালামাস। নেক্সট, স্নায়ুতন্ত্রের ধারক কোষ কি বা কোনটি? উত্তর নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া। নেক্সট, রেটিনার যে অংশে সবচেয়ে ভালো প্রতিবিম্ব সৃষ্টি হয় তার নাম কি? পিতবিন্দু বা ইয়েলো স্পট, ডাইরেক্ট ভিশন হয় সেখানে। নেক্সট, রেটিনা ও অপটিক স্নায়ুর মিলনস্থল যেখানে কোনো প্রতিবিম্ব তৈরি হয় না তাকে কি বলে? উত্তর অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। নেক্সট, অশ্রুগ্রন্থির কোন উৎসেচক ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে? উত্তর লাইসোজাইম। নেক্সট, তারারন্ধ্রকে, চোখের তারারন্ধ্রকে ছোট বড় করতে সাহায্য করে কে? উত্তর আইরিস, আইরিস। নেক্সট, দুটি চোখ দিয়ে একই বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, এটি কোন দৃষ্টি? উত্তর দ্বিনেত্র দৃষ্টি। মানুষ, বানর, বাজপাখি, পেঁচা ইত্যাদি প্রাণীর থাকে।
নেক্সট, দুটি চোখ দিয়ে দুটি ভিন্ন বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, এটি কোন দৃষ্টি? উত্তর একনেত্র দৃষ্টি, এক একটা চোখ দিয়ে এক একটা প্রতিবিম্ব, যেমন গরু, ঘোড়া, ব্যাঙ ইত্যাদির রয়েছে। নেক্সট, চোখের দূরের দৃষ্টি ঠিক থাকে কিন্তু নিকটের দৃষ্টি ব্যাহত হলে তাকে কি বলে? দূরদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, দূরেরটা ঠিক আছে তাই দূরদৃষ্টি। নেক্সট, চোখের নিকট দৃষ্টি ঠিক থাকে কিন্তু দূরের দৃষ্টি ব্যাহত হলে তাকে কি বলে? হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া। অবতল লেন্স লাগে, দূরদৃষ্টিতে উত্তল লেন্স লাগে নিবারণের জন্য। নেক্সট, সাধারণত 40 বছরের পরে অক্ষি লেন্সের ইলাস্টিসিটি স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাওয়ার জন্য কাছের বস্তু স্পষ্ট দেখা যায় না, এই রোগকে কি বলে? প্রেসবায়োপিয়া। নেক্সট, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? উত্তর ক্ষণপদ বা সিউডোপোডিয়া। নেক্সট, প্যারামিসিয়ামের গমনাঙ্গের নাম কি? উত্তর সিলিয়া, সিলিয়া। নেক্সট, ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি? উত্তর ফ্ল্যাজেলা, ফ্ল্যাজেলা। নেক্সট, মাছের গমনাঙ্গ মায়োটম পেশির আকার কেমন, শেপ কীরকম? ইংরেজি লেটার ভি আকারের মতো, ভি আকারের। নেক্সট, মানবদেহের দীর্ঘতম অস্থি কোনটি? উত্তর ফিমার, উরুতে যেটা থাকে ফিমার। নেক্সট, মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? ক্ষুদ্রতম অস্থি অন্তঃকর্ণের স্টেপিস, স্টেপিস। নেক্সট, মানুষের মেরুদণ্ডে কতগুলি অস্থি আছে? উত্তর 33টি, 33। নেক্সট, মৃত্যুর পর পেশির স্বাভাবিক সংকোচন প্রসারণ ক্ষমতা নষ্ট হয়ে যাওয়াকে কি বলে? উত্তর রাইগর মর্টিস। নেক্সট, পাখির প্রধান উড্ডয়ন পেশিগুলির নাম কি? পেক্টোরালিস মেজর ও পেক্টোরালিস মাইনর। নেক্সট, একটি এক্সটেনসর পেশির নাম কি? এক্সটেনসর, উত্তর হবে ট্রাইসেপস, ট্রাইসেপস এক্সটেনসর পেশি। একটি ফ্লেক্সর পেশির নাম কি? উত্তর বাইসেপস, বাইসেপস হচ্ছে ফ্লেক্সর পেশির উদাহরণ। নেক্সট, পেশি অস্থির সাথে যুক্ত থাকে কিসের দ্বারা? উত্তর টেন্ডন দ্বারা, টেন্ডন দ্বারা। নেক্সট, অস্থি সন্ধিতে যে তরল ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে তার নাম কি? উত্তর সাইনোভিয়াল ফ্লুইড, সাইনোভিয়াল তরল। নেক্সট, স্নায়ুকোষের মৃত্যুর পর তার স্থান কে দখল করে?
উত্তর নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া। নেক্সট, বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। বল আর সকেট। উরুর সন্ধি বল ও সকেটের উদাহরণ, বা হাতের সন্ধিটা শোল্ডারের কাছে। নেক্সট, কবজা সন্ধির উদাহরণ দাও। উত্তর হাঁটুর সন্ধি, কনুইয়ের সন্ধি কবজা সন্ধির উদাহরণ। নেক্সট, রেমিজেস কি? উত্তর পাখির ডানার প্রান্তে 23টি বড় পালক থাকে, তাদের রেমিজেস বলে। নেক্সট, রেকট্রিসেস কি? উত্তর পাখির পুচ্ছভাগে 12টি বড় পালক থাকে, যা উড্ডয়নের সময় দিক পরিবর্তন করতে সাহায্য করে, তাদের রেকট্রিসেস বলে। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.